নমস্কার বন্ধুরা, kgbanglatips ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব ইন্টেলিজেন্স ব্যুরো IB SA executive 2025 recruitment. তো মাধ্যমিক পাস যারা করেছেন তাদের জন্য বিরাট একটি সুযোগ IBSA executive exam. মাধ্যমিক পাশে আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের এই গোয়েন্দা বিভাগে একটা চাকরির সুযোগ পাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আমি যে কারা এই আবেদন করতে পারবেন এবং কবে থেকে শুরু, কবে শেষ হচ্ছে এবং টোটাল নোটিফিকেশন আলোচনা করে আপনাদেরকে দেখাবো। তো শুরু করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এই নোটিফিকেশনটা বেরিয়েছে এই ওয়েবসাইটে, যেটা হচ্ছে mha.gov.in, ministry of home অ্যাফেয়ার্সের website খুলবেন। এখানে গিয়ে what's new, online application for the post of SA executive in IB, এইখান থেকে ডাউনলোড সেকশনে যাবেন। ডাউনলোড করলে এখানে একটু পিডিএফ আসবে। এই পিডিএফ এ আপনি লিঙ্কটা পেয়ে যাবেন, অনলাইন ফর্ম ফিল আপের লিঙ্কটা। এই লিঙ্কটা কপি করে ইউআরএল এ পেস্ট করলে আপনি এই ওয়েবসাইটটা দেখতে পাবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এইখান থেকে আমরা অ্যাডভার্টাইজমেন্টটা ডাউনলোড করে দিতে, ক্লিক here করে অ্যাডভার্টাইজটা ডাউনলোড করে। তো এখানে অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েছে security assistant executive exam 2025, online application are invited from Indian national for direct recruitment to the post of security assistant executive SA/Exe in the following subsidiary intelligence. তো দেখে নিন, এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, অল ইন্ডিয়া বেসিসে পরীক্ষা, 4987 জন ভ্যাকেন্সি আছে, 2471 আছে ইউআর, 1015 আছে ওবিসি, এসসি আছে 574, 426 এসটি, 501 ইডব্লিউএস। তো আপনারা এইটা দেখে নেবেন যে কোন জায়গার কত ভ্যাকেন্সি আছে, দেখে নিতে পারবেন এখান থেকে। কলকাতা এখানে আছে, শিলিগুড়ি আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতা, শিলিগুড়ি, কালিম্পং। তো এখানে কলকাতা যদি দেখেন, কলকাতা 130 জেনারেল, 85 OBC, 0 SC, 37 ST, EWS 28, total 280। কালিম্পংয়ে 7টা আছে জেনারেল, 5টা এসটি, দুটো ইডব্লিউএস, 14টা। আর শিলিগুড়িতে আছে 18টা জেনারেল, 7টা ওবিসি, 8টা এসসি, দুটো এসটি, 4টে ইডব্লিউএস, টোটাল 39টা ভ্যাকেন্সি আছে। তো এখানে পে স্কেল আছে 21,700 থেকে 69,100, plus admissible central government allowance, special security allowance আছে 20% basic pay, additional of the government allowance, cash compensation, leave duty perform holiday subject to the ceiling of 30 days. Essential qualification, এর জন্য কি কোয়ালিফিকেশন লাগবে? ম্যাট্রিকুলেশন লাগবে, 10th class pass or equivalent from recognized board of education. Possession of domicile certificate of the state against which candidate has applied. Domicile, স্টেটের ডোমিসিয়াল সার্টিফিকেট দিতে হবে। আর knowledge of any one of the language elected mentioned the table above against each SIB. Desirable qualification কি আছে? Field experience in intelligence work যদি থাকে তাহলে খুব ভালো। এজ লিমিট 18 থেকে 27, 17/8/2025 সালের মধ্যে আপনাকে 18 থেকে 27 বছরের মধ্যে হলে তবে এই পরীক্ষায় আপনি বসতে পারবেন। আপার এজ লিমিট রিল্যাক্সেশন আছে 5 years SC, ST, 3 years ওবিসিদের জন্য। এবারে আসি exam, scheme of exam. Exam তিনটে, tier 1, tier 2, tier 3, তিনটে ধাপে এক্সাম হবে। যে এক্সাম হচ্ছে 100 মার্কস থাকছে। প্রথমে MCQ type computer based online test হবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে, numerical, analytical, logical ability, reasoning থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, জেনারেল স্টাডিজ থাকবে। নেগেটিভ মার্কিং থাকবে 1/4 marks each wrong answer. 1 ঘন্টা টাইম থাকছে, 100 মার্কস। এইটাই পাস করলে, টিয়ার ওয়ানে পাস করলে টিয়ার টু হবে। Written exam descriptive type, translation of passage 500 word of the language to English and vice versa, 50 marks থাকবে, 1 ঘন্টা টাইম। তারপরে টিয়ার থ্রিতে থাকবে interview 50 marks. Center of exam আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেন্টার আছে আসানসোল, বারদোয়ান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি।
এই সেন্টারগুলোতে আপনারা গিয়ে পরীক্ষা দিতে পারবেন। আসানসোল, বারদোয়ান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের জন্য। তো এরপর আসি আমরা কবে থেকে শুরু হচ্ছে। শুরু হচ্ছে 26/7/2025 তারিখ থেকে 17/8/2025 তারিখ পর্যন্ত চলবে। 17/8/2025 রাত 12টা পর্যন্ত আপনারা এই পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবেন। Last date submission application fees তো SBI চালান, অফলাইনে যদি চালান জমা করতে চান তাহলে 19/8/2025 পর্যন্ত টাইম, আর অনলাইনে পেমেন্ট ওই 17/8 পর্যন্তই করতে পারবেন। অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন এই ওয়েবসাইটে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো অ্যাপ্লাই কিভাবে করবেন? অ্যাপ্লাই করার জন্য অবশ্যই একটা ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নম্বর থাকতে হবে। তো অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য ফার্স্টে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে তারপর লগ ইন করতে হবে। তো এইখানে গিয়ে আপনি এটা রেজিস্টার টু রেজিস্টার, এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এইখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। রেজিস্ট্রেশন করতে হবে, এইটা থেকে রেজিস্ট্রেশন আপনারা কম বেশি সবাই জানেন, রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। রেজিস্ট্রেশন এই লিঙ্কে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনাদেরকে লগ ইন করতে হবে এখান থেকে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পুরো ফর্মটা ফিল আপ করে। তো আজকে ছিল এইটুকুই ভিডিও। পরবর্তী ক্ষেত্রে আমি রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ পুরো প্রসেস পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিওটা যদি উপকারে আসে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।